নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে বলবো আমাদের দিন দিন আমাদের ভিউজ ডাউন চলে আসছে। আমাদের যেখানে দিন দিন ভিউজ গ্রো করার কথা সেখানে কি হচ্ছে, দিন দিন আমাদের ভিউজ ডাউন হয়ে যাচ্ছে। তো আজকে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে আমাদের ভিডিওগুলো কি তাহলে ইউটিউব থেকে ইমপ্রেস করছে না, আমাদের ইউটিউব ইমপ্রেস না করার কারণে কি আমাদের ভিডিওগুলো ভিউজ ডাউন হয়ে চলে আসছে। তো আজকে সেই সব বিষয় নিয়েই থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস এবং গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার শুরু করা যাক যে আমাদের হঠাৎ করে আমাদের ভিউজ ডাউন কেন। আমাদের হঠাৎ করে ভিউজ ডাউন হওয়ার মেন কয়েকটি কারণ রয়েছে, সেই সব কারণের জন্য আমাদের ভিউজ ডাউন। আমরা যেহেতু কি ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা বিলং করছি, সেক্ষেত্রে আমরা কি ভাষাতে তৈরি করি ভিডিও, আমাদের বাংলা ভাষাতে তৈরি করি। কিন্তু আমাদের বাংলা ভাষা যখন আমরা ভিডিওটা তৈরি করি, অনেক দর্শক আছে আমাদের কি ওপারে বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো ওয়াচ করছে। তো সেখান থেকে যদি ওয়াচ করে তাহলে কি হবে, সেখান থেকে আমাদের বর্তমানে আর ইমপ্রেস আসছে না। মোটামুটি কয়েকদিন আগে, আগের বৃহস্পতিবার থেকে এখনকার বর্তমান সময় পর্যন্ত সেখান ইন্টারনেটের ব্যবস্থা খুবই খারাপ, বলা যেতে পারে কোনো স্মার্টফোনেই এখন বর্তমানে নেটওয়ার্ক বা ইন্টারনেট পরিষেবা সেখানে নেই। সেখানকার যে পরিস্থিতি হয়েছে ছাত্র সমাজের সঙ্গে যেমন সরকারের যে একটা যুদ্ধ বলা যেতে পারে, তো সেই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তার জন্য কি করেছে ছাত্ররা বেশিরভাগ ক্ষেত্রে কি করেছে, বিভিন্ন জায়গায় যে সরকারি সংস্থাগুলো ছিল সেগুলো সব আগুনে পুড়িয়ে দিয়েছে। আগুনে পুড়িয়ে দেওয়ার কারণে কি হচ্ছে, বিভিন্ন রকমের যে আমাদের যে ইন্টারনেটের যে ব্রডব্যান্ড থেকে শুরু করে সব রকমের যে ইন্টারনেট কানেকশানগুলো থাকে সেগুলো অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। তার জন্য কি করেছে, আর একটা ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার আর একটা রিজন কারণ রয়েছে কি, সেখানে ইন্টারনেটে বা ফেসবুকে সেখানে প্রচুর পরিমাণে দাঙ্গা লাগানোর পরিস্থিতি যাতে হয়ে যায় এমন কিছু ভিডিও, ফেক ভিডিও ইন্টারনেটে ঘোরাঘুরি করছিল। তার জন্য কি করেছে বাংলাদেশের সরকার তো কি করেছে, সেখান থেকে বর্তমান সময়ে সেই ইন্টারনেটের ব্যবস্থাটাকে বন্ধ করে দিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি ফেসবুক চালান, মোটামুটি দু তিন দিন আগে থেকেই দেখবেন সেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশের দাঙ্গা হচ্ছে, গণ্ডগোল, মারামারি হচ্ছে, সেই সব বিষয়ে ভিডিওগুলো দেখাচ্ছিল। কিন্তু সেই সব ভিডিও যখন আপনার সামনে চলে আসবে, আপনি কেমন করে আপনাদের আমাদের ভিডিওগুলো আপনি কেমন করে দেখবেন, সেইখানে আপনি কি করছেন, সেইগুলো ভিডিও আপনি বেশি বেশি করে দেখছেন এবং আপনার সামনে সেই সব বিষয়ে ভিডিওগুলো চলে আসে। কিন্তু এই যে কয়েকটা দিন রয়েছে যে আমাদের বাংলাদেশ থেকে ভিউজগুলো আসার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা একদম নেই, একদম জিরো হয়ে আছে। একটু আপনাদেরকে আমাদের আমার যে ইউটিউব চ্যানেলের যে অ্যানালিটিক্স আছে সেই বিষয়টা একটু দেখাবো যে বাংলাদেশের ভিডিও দেখুন একদম প্রচুর পরিমাণে জিরো। কয়েকটিতে ষোলো তারিখ থেকে আমাদের ইউটিউবে আর কোথাও ভিউজ আসার সম্ভাবনা নেই বাংলাদেশ থেকে। তো চলুন এবারে আপনাদেরকে একটু অ্যানালিটিক্সটা দেখাই। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি পাশে স্ক্রিনে মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক বা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা হচ্ছে। এখানে আপনি কি করবেন, এখানে সবার প্রথমে আপনাকে কি করতে হবে, আপনি আপনাকে একটু দেখাচ্ছি যে অ্যানালিটিক্সটা কেমন করে বাংলাদেশের ভিউজ কত এসেছে এই কয়েকটা দিনে আপনাদেরকে সম্পূর্ণ পরিমাণে দেখাচ্ছি। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে ক্রোমো ব্রাউজারটা ওপেন করতে হবে। আমি ক্রোমো ব্রাউজারটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আমাদের সামনে ইউটিউব পেজটা যে আছে, আমাদের ইউটিউব পেজটা, সেই ইউটিউব পেজটা আমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমি ইউটিউব পেজটা ওপেন করেছি। ওপেন করার পরে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কী করতে হবে, কাস্টম চ্যানেল যে অপশানটা রয়েছে আমাদেরকে সেই অপশানে ক্লিক করতে হবে। তো কাস্টম চ্যানেলে ক্লিক করতে হবে। কাস্টম চ্যানেলে যখন ক্লিক করবেন তখন কি করবে, অটোমেটিকলি আপনাকে ওয়াইটি এসটিডিতে নিয়ে চলে আসবে এবং আবার কি করবে, আবার ক্রোম ব্রাউজারে নিয়ে চলে আসবে। তো এবার এখানে এসে দেখুন আমাদের চ্যানেলের অ্যানালিটিক্স এখানে কেমন করে দেখবেন। এখানে বাঁ দিকে পাশে দেখুন এখানে তিনটে তীর চিহ্ন রয়েছে। তো আমাকে সেই অপশানে যদি ক্লিক করি সম্পূর্ণ পরিমাণে আমাদের যে চ্যানেল অ্যানালিটিক্স আছে সেই চ্যানেল অ্যানালিটিক্সটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন এখানে ভিউজ রয়েছে, ওয়াচ টাইম রয়েছে এবং সাবস্ক্রাইবার রয়েছে। তো আমাদেরকে নিচের দিকে দেখুন সি মোড অপশান রয়েছে, তো সি মোডে ক্লিক করে দিতে হবে। সি মোডে যখনই ক্লিক করবেন এখানে এসে এখানে আপনাকে কি করতে হবে, এখানে জিওগ্রাফি বলে একটা অপশান রয়েছে, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন তো আপনাদের কোথায় থেকে ভিডিওগুলো দেখছে সেই সব বিষয় এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে। তো এখানে থেকে দেখুন বাংলাদেশের বর্তমানে ষোলো থেকে আমাদের ভিউজ ডাউন। তার আগে দেখুন প্রচুর পরিমাণে ভিউজগুলো আসতে ছিল যে বাংলাদেশ থেকে। তো বর্তমান সময়ে বাংলাদেশ থেকে একটা ভিউজও আসছে না। কারণ কি? কারণ একটাই, বাংলাদেশে দাঙ্গা চলছে, গণ্ডগোল চলছে প্রচুর পরিমাণে, সরকারের সঙ্গে কি চলছে, ছাত্র সমাজের গণ্ডগোল চলছে। সেই কারণে কি হচ্ছে, সেই কারণে আমাদের বাংলাদেশ থেকে একটা ভিউজও আসছে না। বাংলাদেশ থেকে যখন আপনাদের ভিউজ আসবে না সেক্ষেত্রে তখন আপনাদেরকে বুঝে নিতে হবে এখানে আপনাদের ইউটিউব থেকে ইমপ্রেস করছে, নতুন নতুন দর্শকের কাছে ইমপ্রেস করছে, কিন্তু নতুন দর্শক যখন আপনার ভিডিওটা দেখতে আগ্রহী নয়। আমাদের ভিডিওটা কোথায় থেকে দেখতো, ওপারে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতো, কিন্তু সেই ভিউজটা আর বর্তমানে আসছে না। এবং সেই কারণে কি হচ্ছে, সেই কারণে আমাদের ভিডিওতে ভিউজ প্রচুর পরিমাণে কম আসে, বা আমাদের বলা যেতে পারে ইউটিউব থেকে আমাদের ইন্টারেস্টটা কমিয়ে দিয়েছে। তো যে বিষয়টা ছিল হঠাৎ করে ভিউজ ডাউন কেন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখিয়েছি এবং আমার অ্যানালিটি আমার চ্যানেল অ্যানালিটিক্স আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কেন ভিউজ কম রয়েছে বা কেন ভিউজ ডাউন রয়েছে। তো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।